তার ছিল বিদ্যার নেশা। একটার বেশি ডিগ্রি নিতে গেলেই মানুষের চোখের জল, নাকের জল এক হয়ে যায়। অথচ মানুষটির ডিগ্রি সংখ্যা ছিল বিশটি, সবগুলোতেই ফার্স্ট ক্লাস। বয়স ঊনপঞ্চাশ হওয়া পর্যন্ত কলা, বিজ্ঞান, বাণিজ্য সব বিভাগে পড়াশোনা চালিয়ে গেছেন তিনি। নিছক ডিগ্রি অর্জনের জন্য ভর্তি হতেন না, পড়াশোনা করতেন মন দিয়ে। শ্রীকান্ত জিচকার নামের মানুষটি ভারতের একজন সাবেক রাজনীতিবিদ, আইপিএস এবং আইএএস অফিসার। একাডেমিক শিক্ষা বিবেচনায় তাকে ভারতবর্ষ তো বটেই, সারা বিশ্বের সবচেয়ে শিক্ষিত মানুষও বলা যায়। সত্যিকারের জ্ঞান পিপাসু শ্রীকান্ত জিচকারের পদচারণা ছিল চিকিৎসা বিজ্ঞান, আইন, আন্তর্জাতিক সম্পর্ক, ব্যবসায় প্রশাসন, সাংবাদিকতা সহ নানা বিষয়ে। এগারোটি মাস্টার্স ডিগ্রি আছে তার ঝুলিতে। শিক্ষায় সাফল্যের জন্য স্বর্ণ পদকই পেয়েছেন আটাশ বার। মারাঠি এই ভদ্রলোকের শুরুটা হয়েছিল এমবিবিএস দিয়ে। চিকিৎসক হতে চার বছর ছিলেন মেডিকেল কলেজে। এমবিবিএস শেষে চিকিৎসা শাস্ত্রে উচ্চতর ডিগ্রিও নিলেন। এরপর মনে হলো তিনি আইন নিয়ে পড়াশোনা করবেন, ওকালতি করবেন। ভর্তি হয়ে গেলেন এলএলবিতে, অর্থাৎ বিজ্ঞান থেকে মানবিকে যাত্রা। এলএলবির পর মাস্টার্স করলেন ইন্টারন্যাশনাল ল নিয়ে। পরের লক্ষ্য ছিল বাণিজ্যে। এবারে ডিগ্রি বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে, সঙ্গে করলেন এমবিএ। তিনটি শাখায় ডিগ্রি অর্জন করেও বসে থাকেননি। মনে হলো সাংবাদিকতা নিয়ে পড়া যায়। যথারীতি ভর্তি হয়ে গেলেন, পাশও করলেন দারুণ নম্বর নিয়ে। আরও বাকি আছে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়ে তিনি ভর্তি হন সোশ্যোলজিতে। এরপর পড়ান ইকোনমিক্স বা অর্থনীতি, একে একে সংস্কৃত, ইতিহাস, ইংরেজি সাহিত্য, দর্শন নিয়েও পড়াশোনা শেষ করেন। রাজনীতিতেও ঝোঁক ছিল তার। নিয়ে নিলেন পলিটিক্যাল সায়েন্সের মাস্টার্স ডিগ্রি। একজন ভারতীয় হিসেবে প্রাচীন ভারত সম্পর্কে বিশেষজ্ঞ জ্ঞান না থাকলে চলে নাকি? শ্রীকান্ত তাই ভর্তি হলেন ancient Indian history, culture and আর্কিওলজিতে। এবার একটু মানুষের চিন্তার অলিগলিতে ঘুরে আসা যাক। বিদ্বান মানুষটি ভর্তি হয়ে গেলেন সাইকোলজিতে। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত প্রতি গ্রীষ্মে এবং প্রতি শীতেই তিনি কোনো না কোনো পরীক্ষা দিয়ে গেছেন। এ তো গেল পড়াশোনা ও ডিগ্রি অর্জনের কথা। জীবন সংসার চালাতে পেশাগত দিকে তার অর্জন কি? এমবিবিএস পাশের পর শ্রীকান্তের কর্মজীবন শুরু হয়েছিল ডাক্তারি পেশা দিয়েই, কিন্তু ভালো লাগেনি তার। ভাবলেন আইপিএস পরীক্ষায় অংশ নিলে কেমন হয়। বাংলাদেশে যেমন বিসিএস, ভারতে তেমনি সরকারি উচ্চপদে নিয়োগ পরীক্ষার নাম আইপিএস। শ্রীকান্ত পরীক্ষা দেবেন আর পাশ করবেন না তা কি হয়? উনিশশো আটাত্তর সালে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে গেলেন, কিন্তু পাবলিক সার্ভিসের সে কাজেও মন বসে না। ছেড়ে দিলেন লক্ষ্য তরুণের স্বপ্নের চাকরিটা। পদত্যাগ করে আইএএস পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেন। উনিশশো আশি সালে এই তুখোর মেধাবী ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মাত্র চার মাস চাকরি করলেন। এবারও পদত্যাগ এবং প্রথমবারের মতো রাজনীতিতে প্রবেশ করেন। সে বছরই তিনি তার জীবনের প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। শ্রীকান্ত নির্বাচনে জিতে মহারাষ্ট্রের বিধায়ক হন। নির্বাচিত হন রাজ্যসভার সদস্য হিসেবে। তিনি এখন পর্যন্ত এই পদে ভারতের সর্বকনিষ্ঠ মানুষ। পরবর্তী সময়ে রাজ্য সরকারের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী হয়ে ওঠেন তিনি। একই সঙ্গে চোদ্দটি মন্ত্রণালয়ের দায়িত্বেও ছিলেন শ্রীকান্ত জিচকার। রাজনীতিতে থাকার সময় দাপ্তরিক কাজের পাশাপাশি পড়ার নেশায় সময় কাটিয়েছেন। গল্পের এখানে শেষ নয়। শ্রীকান্ত ছিলেন একজন অসাধারণ চিত্রশিল্পী। ফটোগ্রাফি কেবল শখ ছিল না, ছিল পেশাদার। এত ব্যস্ততার মাঝেও অভিনয় করেছেন মঞ্চে, সেখানেও তিনি ছিলেন তুখোর।
বেতারে কাজ করেছেন, বিশেষ পারদর্শী ছিলেন জ্যোতিষশাস্ত্রেও। জাতিসংঘ ও ইউনেস্কোতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন অসাধারণ মেধাবী এই মানুষটি। উনিশশো তিরাশি সালে বিশ্বের অসামান্য দশজন তরুণ হিসেবে নির্বাচিত হন। লিমকা বুক অব রেকর্ডস তাকে দেয় ভারতবর্ষের সব থেকে শিক্ষিত ব্যক্তির স্বীকৃতি। ব্যক্তিগত সংগ্রহে তার বই ছিল বায়ান্ন হাজার। উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই সেপ্টেম্বর নাগপুরের আজনগাঁওয়ের একটি মারাঠি পরিবারে জন্মগ্রহণ করা বিদ্বান বহুমুখী প্রতিভার অধিকারী মানুষটি দু হাজার চার সালে পঞ্চাশ বছর বয়সে একটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান।